বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের News Musafir দুই হাজার ষোলো এর কার্যক্রম শুরু হয়েছে এক সপ্তাহ। এর মধ্যে আমাদের যে টার্গেট লক্ষ্য, সেই সারা দেশে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে ত্যাগী এবং বলিষ্ঠ কণ্ঠস্বরগুলা দেশ ও জাতির সামনে তুলে আনা। তো এই অবস্থায় আমি প্রথম আজকে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের সংগ্রামী সভাপতি জনাব রায়হান আল মাহমুদ রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আমরা গত ষোলো থেকে সতেরো বছর থেকে আপনাকে ঢাকার রাজপথে দেখেছি, এই সেই নয়াপল্টন থেকে ঢাকা শহরের যে কোনো আন্দোলন সংগ্রামে আপনি বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন এবং কি মুক্তিযোদ্ধা দলের প্রত্যেকটা প্রোগ্রামকে আপনি সফল করার জন্য যে শ্রম, যে ত্যাগ স্বীকার করেছেন, এটা এটার জন্য আমরা কৃতজ্ঞ। বা আপনার ছাত্র রাজনীতিতে আপনি আসলে কিভাবে আসেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র রাজনীতিতে আমি কিভাবে এসেছি সেটা তো আসলে অনেক ঘটনা পরিক্রমার মধ্যে দিয়ে আমি ছাত্র রাজনীতিতে যোগদান করেছি। আমি এসএসসি পাশ করে আমি আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী কাজী আজিমুদ্দিন কলেজ, বর্তমানে বিশ্ববিদ্যালয়, এই কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হই। ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পর থেকেই আমি আমার সঙ্গী সাথী যারা আছে তাদেরকে নিয়ে আমি ছাত্রদলের মিছিল দিয়ে ছাত্র রাজনীতি শুরু করি। কিন্তু কিভাবে আসি এটা বলতে গেলে, আমার এই কলেজে ভর্তি হওয়ার আগে আমি যখন ক্লাস নাইনে অথবা টেনে উঠছি, এইরকম সময়ে আমি টেলিভিশনে দেখতে পারি, যেমন আমার মা, চাচি, জেঠি ওনারা ঘরে বিভিন্ন গল্পগুজব করতেছেন, তার মধ্যে আমাদের ঘরে টেলিভিশন চলছিল।
টেলিভিশনে আমি দেখতে পারলাম একজন গোলাপের মতন সুন্দরী একজন নারী বাংলাদেশের প্রধানমন্ত্রী। ওই সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য রাখছিলেন। তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখার যেই ধরন, ওনার ভাষার যে সুন্দর ব্যবহার, ওনার মুখের যে সৌন্দর্য, সব কিছু দেখে আমি দারুণভাবে আলোকিত হই। এক কথায় ব্যক্তিগতভাবে ওনার কথা, ওনার সৌন্দর্য, ওনার মার্জিত আচরণ, এগুলো দেখে আমি ওনার ভক্ত হয়ে যাই। তো ওই সময় তো আর আমি বুঝতাম না যে আসলে রাজনীতি কিভাবে করতে হয়। যখন আমি কলেজে ভর্তি হলাম তখন আমি ফার্স্ট ইয়ার থেকে ছাত্রদলের রাজনীতিতে যুক্ত হই। কিন্তু মিছিলে যুক্ত হওয়ার পূর্বেই আমার সঙ্গী সাথীদের অনেক কথাবার্তার মধ্যে দিয়ে বিচারিকভাবে আমরা একটা সিদ্ধান্ত নিই যে আসলে আমরা কি করব, কোন সংগঠন করলে আমাদের জন্য ভালো হয় এবং আমরা ভালো করতে পারবো। তো ওই অবস্থায় আমি যতক্ষণ এইসব বিষয় নিয়ে ভাবলাম এবং সঙ্গী সাথীদের সাথে কথা বললাম, ক্ষণে ক্ষণে আমার ওই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ছবিটা, এইটা শুধু আমার চোখের সামনে ভাসত। তো এই অবস্থায় অনেক সঙ্গী সাথীদের মধ্যেই ঠিক আমার যে ভাবনাটা যেদিকে ধাবিত হচ্ছে, আমার সঙ্গী সাথীদের কথাগুলো, বক্তব্যগুলো ওই দিকেই ধাবিত হচ্ছে। তো আমি আসলে প্রথম বুঝতেই পারি নাই যে ছাত্রদল যে বিএনপির একটা সংগঠন এবং বিএনপির যে চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তো ওই সময় আমি বুঝতে পারলাম যে এই দলটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, যাকে আমি পছন্দ করি, ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। তো তারপরেও সঙ্গী সাথীদের কথাবার্তা গুরুত্ব দিতে হয়, সেই সুবাদে আমি সকলের কথাবার্তায় গুরুত্ব দিয়ে এবং অধিকাংশ সঙ্গী সাথীরা যখন আমাকে এই দিকে মতামত দিল, তখন আমি হাসি মুখে আনন্দের সহিত আমি ছাত্রদলের মিছিলে যুক্ত হই। আর যেদিন আমরা ছাত্রদলের মিছিলে যুক্ত হই, সেদিন থেকে কাজী আজিমুদ্দিন কলেজের ছাত্র রাজনীতির ধরন, ছাত্রদলের অবস্থা, পরিবেশ, পরিস্থিতি সব কিছু আকাশ আর পাতালের মতন পরিবর্তন হয়ে যায়। এত সুন্দর একটা সময় আমি ছাত্র রাজনীতিতে যোগ দিয়েছি এবং আমি প্রথমত ক্লাস কমিটির জাতীয়তাবাদী ছাত্রদল ক্লাস কমিটির সভাপতি হই এবং আমি ওই ক্লাস কমিটির ক্যাপ্টেনও ছিলাম। আমাকে ক্যাপ্টেন এবং পরবর্তীতে আমাকে ছাত্রদলের সভাপতি হিসাবে এখানে যুক্ত করা হয়।
তারপরে আমি কাজী আজিমউদ্দিন কলেজ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি নির্বাচিত হই, সাধারণ সম্পাদক নির্বাচিত হই, সভাপতি নির্বাচিত হই। অবশেষে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মনোনীত ছাত্র সংসদ নির্বাচনে আমি ভিপি নির্বাচিত হই। এই ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দলের প্যানেলে আমি ভিপি নির্বাচিত হই এবং একটা দারুণ নির্বাচনের মুহূর্তে এমন একটি জয়ের সম্ভাবনা নিয়ে আমরা এগোচ্ছিলাম। পরবর্তীতে আমাদের নির্বাচনটা ওই সময় আর হয় নাই, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তো নির্বাচনটা পরে আর আমি করতে পারিনি।
ছাত্র রাজনীতি করা অবস্থায় আপনার
পরে আবার আবার আমি পৌর ছাত্র দলেরও সভাপতি ছিলাম। এরকমভাবে আমি দীর্ঘ সময় ছাত্র দলের বিভিন্ন দায়িত্ব ছোট থেকে বড় পর্যন্ত পালন করার চেষ্টা করেছি করেছি জি।
ছাত্রদলের রাজনীতি করার সময় এই সময়টাতে আপনার এমন কোনো মধুস্মৃতি আছে কিনা যেটা এখনো আপনার?
হ্যাঁ, আছে। ছাত্রদলের রাজনীতি করার সময় কাজী আজিমউদ্দিন কলেজ থেকে শুরু করে গাজীপুরের বিভিন্ন কলেজে আমার পদচারণা ছিল এবং বিশেষ করে Bhawal college, Sreepur college, Tongi college, আর ভাওয়াল কলেজটা আমি আজিমউদ্দিন কলেজে যতটুকু সময় দিয়েছি, ভাওয়াল বদর আলম সরকারি বিশ্ববিদ্যালয় কলেজে আমি ঠিক অতটুকু সময় দিয়েছি। এবং ভাওয়াল কলেজের ছাত্র রাজনীতির ধরনটা আমি অনেকটাই পরিবর্তন করতে সক্ষম হয়েছিলাম। কিন্তু স্মৃতির মধ্যে যে বিষয়টা, সেটা হলো আজিমউদ্দিন কলেজেই আমি মিছিল শুরু করতে যাই, এইরকম একটা সময় ক্লাস থেকে আমাদের অনেক ছাত্রছাত্রীরা আমাদের মিছিলে যোগ দিত। আমি অনেককে ডাকার চেষ্টা করতাম, টানার চেষ্টা করতাম মিছিল করার জন্য, আন্তরিকভাবে থাকার জন্য। কিন্তু হঠাৎ করে একটা সময় মিছিলের আগ মুহূর্তে আমাদের ক্লাস থেকে কয়েকজন মেয়ে নারী সদস্য, ওই সময় ওরা খুবই আকর্ষণীয় এবং আমাদের কলেজ প্রাঙ্গণের সবচেয়ে সুন্দরী নারী হিসেবে ওরা পরিচিত ছিল। তো হঠাৎ করে ওরা পিছন থেকে এসে, ভাই ভাই একটু দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে আমাদের কথা আছে, আমাদেরকে কি আপনার চোখে পড়ে না? হ্যাঁ, দাঁড়াইলাম। পরে তারা বলতেছে, আপনি যাদেরকে ভালোবাসেন শুধু তাদের দিকে দৌড় পাইরেন না, আপনাকেও ভালোবাসে এরকম আরো অনেক মানুষ আছে, তা তাদের দিকেও আপনার খেয়াল রাখতে হবে, আমরাও আপনার সাথে মিছিল করতে চাই। তো ওই সময় আমি আসলে কথার যে একটা ধরন ছিল ওদের, আমি এই কথাটা বুঝতে বুঝতে আমার একটা ভালো সময় চলে যায়। তো আমি অবাক হয়ে ওদেরকে আরও উৎসাহিত করি এবং ওই সময়ে আমার কলেজের ওই দিন মিছিলে আরও কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন নারী সদস্য আমাদের ছাত্রদলের মিছিলে যোগ দিয়েছিল। তো ওইটা আমার জন্য একটা বড় স্মৃতি ছাত্র রাজনীতির সময়।
তারপরে তার অনেক সঙ্গী সাথীদের দ্বারা, সহপাঠীদের দ্বারা অনেক ঘটনা আছে। অনেকগুলো ঘটনার মধ্যে আমি একটা ঘটনাই বললাম।
আমরা যেটা জানি, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের যে মুক্তিযোদ্ধা দলের যে সহযোগী সংগঠন মুক্তিযুদ্ধের প্রজন্মের সাথে দীর্ঘ প্রায় দুই যুগের কাছাকাছি সময় ধরে সম্পৃক্ত আছে। ওই ওইটা মুক্তিযুদ্ধের প্রজন্মের সাথে সম্পৃক্ত হওয়ার বিষয়টা আমাদেরকে যদি একটু অল্প কথায় কিছু বলতেন।
আসলে আমি তো এই সংগঠন সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম নামের এরকম একটা সংগঠন করতে হবে, আমি দীর্ঘ সময় এই সংগঠনের সাথে সময় কাটাবো, যোগ দেওয়ার বা এই সংগঠন করার তিন দিন আগেও আমি দুই দিন আগেও এই সংগঠন সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আমাদের এই গাজীপুরের রাজনীতিতে একটা সময় অনেক গ্রুপিং ছিল, এই পক্ষ বিপক্ষগুলো নিয়ে আমরা একটা জটিল পরিবেশের মধ্যে সময় পার করছি। তো একটা সময় আমাকে যুব দলের সভাপতি সেক্রেটারি বানানোর জন্য বা আমার নিজেরও হওয়ার জন্য একটা পরিবেশ ছিল, কিন্তু কোনো ওই সময়টা এরকম ছিল যে কোনো কমিটি সঠিকভাবে হইতো না। একটা কমিটির মেয়াদ দশ বছর, বারো বছর, বিশ বছর পর্যন্ত একটা কমিটি এইভাবে সময় পার করছে। তো পরে অবশেষে আমাদের গাজীপুরের যারা সিনিয়র মুরব্বী নেতৃবৃন্দ যিনারা ছিলেন, ওনারা বৈশা একটা সিদ্ধান্ত নিচ্ছে যে যুবদলের একটা কমিটি ওনারা করবেন। এটা কেন্দ্রীয় রাজনীতির বাইরে, যেহেতু দীর্ঘদিন যাবৎ কোনো কমিটি হচ্ছে না, তো যুবদলের রাজনীতিতে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, নেতৃত্ব দেওয়ার মতন কোনো মানুষ ছিল না। তো মুরব্বীরা বৈশা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে আমাকে সেক্রেটারি দিয়া, আমাদের আরেকজন সিনিয়র বড় ভাই আছেন, নাম বললাম না, ওনাকে সভাপতি দিয়া একটা কমিটি ওনারা নিজেরাই ঘোষণা দেবেন। যিনারা সিনিয়রদের মধ্যে একটা পরিবেশ তৈরি হইল এবং আমাকে নিয়ে কাজ করার জন্য তারা যথেষ্ট আগ্রহী। কিন্তু কোনো কারণে ওইটা যখন দুই চার পাঁচ সাত দিন একটু এদিক সেদিক হচ্ছে, এর মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ওই সময়ে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং গাজীপুর জেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন আমার শ্রদ্ধেয়, যিনি এখন আমাদের মাঝে নেই। আমার ওই সময়ের রাজনৈতিক দৃষ্টিতে আমি যখন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, আমাকে নিয়ে অনেক ধরনের পক্ষ বিপক্ষ তৈরি হচ্ছে, অনেকে হিংসা করতেছে, তখন আব্দুল সামাদ মোল্লা মামা, আমার অত্যন্ত প্রিয় মানুষ, উনি আরও কয়েকজন মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমার বাসায় এসে হাজির। তো আমি তো মোটামুটি মুরব্বীরা আসছে, মুক্তিযোদ্ধারা আসছে, আমি খুব খুশি অবস্থা, তাদেরকে স্বাগত জানাই, কিছুক্ষণ কথাবার্তা বলি। তো এক পর্যায়ে ওনারা আমাকে বলতেছে, বাবা আমরা এমনি কোনো কথা বলার জন্য আসি নাই, আমরা তোমার কাছে একটা জরুরি প্রস্তাব নিয়ে আসছি। তো এক পর্যায়ে মামা জরুরি প্রস্তাব নিয়ে আসছেন, এমন কি প্রস্তাব যে পর্যন্ত আপনারা আসতে হইলো আপনাদের দল বান্ধা, তো আমাকে বলেন। পরে উনি ওনারা আমাকে খুব উৎসাহের সহিত বলতেছে, বাবা তোমার অবস্থান, তোমার সার্বিক পরিবেশ পরিস্থিতিতে এখন তুমি যেই মুভমেন্টটা আছো এটা তোমাকে মানায় না, যদি এইখান থেকে তোমাকে আরো ভালো কোনো পরিবেশ আমরা দেই তাহলে কি তুমি আমাদের কথাটা গ্রহণ করবা? তো আমি তো মনে মনে ভাবতেছি এমন কি প্রস্তাব, কি পরিবেশ। তা আমি এক কথায় ওনাদেরকে বললাম, আপনারা আমার মুরব্বী, আপনারা আমাকে ভালোর জন্য এরকম একটা প্রস্তাব নিয়ে আসছেন, সেটা যেরকমই হোক, প্রয়োজন আপনাদের জন্য যদি আমার রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কোনো দায় নিতে হয়, যে কোনো দায়িত্ব আমি নিজের জন্য না আপনাদের জন্য পালন করতে প্রস্তুত আছি। এখন কি করতে হবে যাতে আমি সঠিক পথে পরিচালনা হইতে পারি আমাকে বলেন, আমি সেটা করতে রাজি। পরে আব্দুল সামাদ মোল্লা মামা উনি আমাকে বলল, বাবা আমরা তো মুক্তিযোদ্ধা মানুষ, মুক্তিযোদ্ধা দল করি, আমার তো একটা পদ আছে তুমি জানো, তো আমি আমাদের মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় সংসদের সভাপতি সেক্রেটারি যারা ওনাদের সাথেও কথা বলছি তোমার বিষয়ে। ওই সময় আমাদের মুক্তিযোদ্ধা দলের সভাপতি ছিলেন অধ্যক্ষ সোহরাওয়ার্দী এবং সাধারণ সম্পাদক ছিলেন শফিউজ্জামান টুটন। আমার মুক্তিযোদ্ধা দলের রাজনীতিতে ওনাদের আমলে যে একটা সুন্দর পরিবেশ ছিল মুক্তিযোদ্ধাদের, এটা আসলে এখন আমরা ভাবতেও পারি না। তো ওই সময় উনি আমাকে বলল যে মুক্তিযুদ্ধের প্রজন্ম নামে আমাদের একটা সংগঠন আছে, সংগঠনটা অনেক সুন্দর, যদি তুমি চাও তাহলে আমরা কেন্দ্রীয় রাজনীতিতে যেনারা আছেন ওনাদের সাথে তোমাকে নিয়ে আমরা একটা বৈঠক করতে চাই। সত্যি কথা বলতে কি, যখন মুক্তিযুদ্ধের প্রজন্ম নামের এই শব্দটা উনি উপস্থাপন করলো, আমার শরীরের প্রতিটা অঙ্গে অঙ্গে মনে হয় বিদ্যুতের মতন কাজ করলো, বিদ্যুতের মতন কাজ করলো, এমন একটা শক্তি আমার মধ্যে কাজ করলো, আমার মনে হলো একটা কীরকম প্রস্তাব জানি আমাকে দিল। তো আমি তো সাথে সাথে সর্ব অঙ্গে এবং হৃদয়ে সংগঠনের নামটাকে আমি ধারণ করে ফেললাম, মুক্তিযুদ্ধের প্রজন্ম, সংক্ষেপে এইভাবে বলল। তো নামটাই আমার দারুণ পছন্দ হলো। তো পরে বললাম, মামা আসলে তো নামটা অনেক সুন্দর, তা আমি তো আগে পরে কখনো শুনি নাই, তো যদি আপনারা বলেন এটা আমি আপনাদের জন্য করতে চাই, বলেন কি করতে হবে। পরে বলল যে আমরা একটু ঢাকা যেতে চাই, তুমি আমাদের সাথে থাকবা।
ঠিক আছে, কখন কোথায় যেতে হবে বলবেন, আমি প্রস্তুত আছি। পরের দিনই আমরা ঢাকা গেলাম। ঢাকা যাওয়ার পরে আমাদের যে মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক ছিলেন শফিউজ্জামান খোকন, ওনার অফিসে, এটা হলো আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে ডিওএইচএস। তো গেলাম, যাওয়ার পরে ভিতরে দেখি প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মুক্তিযোদ্ধা। আমরা যাওয়ার পরে সবাই অনেক আনন্দের সহিত কেমন জানি আমাদেরকে বরণ করলো, বিশেষ করে সামাদ মোল্লা মামাকে অনেক সম্মানের সহিত তারা গ্রহণ করলো। আমার কাছে অনেক ভালো লাগলো পরিবেশটা, যে মামাকে যেভাবে সম্মানটা করে গ্রহণ করছে। এরপরে আমাকে নিয়ে বসাইলেন। প্রথমে সামাদ মোল্লা মামা বলছে যে যার জন্য আজকে আমাদের আশা, আমি আমার ভাগিনা তাকে নিয়ে আসছি, আমাকে পরিচয় করাই দিল। পরিচয়ের ধরনটা এত ভালো লাগছিল আমার যে সবাই আমাকে এমনভাবে গ্রহণ করলো যে আসলে ওই দিনকার বৈঠকটাই ছিল আমাকে কেন্দ্র করে, যাতে আমি ওনাদের সাথে এই সংগঠনটা করি। তো এই পরিস্থিতিতে আমার অনেক ভালো লাগলো। সেদিন থেকেই আমি মামাদের মুরব্বীদের দোয়া ভালোবাসা দিয়া আমি ওনাদের প্রস্তাব গ্রহণ করি এবং এই সংগঠন করার জন্য আমি ওনাদেরকে কথা দিই যে আজকের পর থেকে আমার আর কোনো দল নাই, আমার আর কোনো নেতা নাই, আর কোনো সামাজিকতা নাই। আজকে থেকে আমি আপনাদের সম্মান রক্ষার্থে, আপনাদের সম্মান রক্ষা করার জন্য জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের একজন সদস্য হিসাবে আপনাদের সাথে আমি পথ চলতে চাই। এই কথার মাধ্যমে আমি ওনাদের সাথে সম্পৃক্ত হই। চলতে চলতে আজকে দীর্ঘ কয়েক বছর পাড়ি দিয়ে, কঠিন কষ্টের সময় পাড়ি দিয়ে আমি জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সভাপতি এই পর্যন্ত আমি হই। সেটাও কিন্তু আমাদের মুক্তিযোদ্ধা দলেরই এই যিনারা আছেন আমাদের মুরব্বী সকলের সম্মতিক্রমে, বিশেষ করে আমাদের বর্তমান জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সম্মানিত সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত ও একজন ভারপ্রাপ্তিক ভাবুক টাইপের একজন রাজনৈতিক নেতা হিসেবে যাকে আমি জানি, আমাদের বর্তমান মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক জনাব সাদেক আহমেদ খান, আমার একজন পছন্দের মানুষ। ওনাদের মাধ্যমে অনেক বড় একটা আয়োজনের মধ্য দিয়ে আমাকে ওনারা মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি হিসেবে নিয়োগ দেন। এক পর্যায়ে চলতে চলতে আজকে আমরা এই পর্যন্ত এসেছি। আমি যা কিছু করেছি সংগঠনে নিয়ম মেনে করার চেষ্টা করেছি এবং নিয়ম মেনে আজকে পর্যন্ত আছি।
আমরা দীর্ঘ সময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনাকে সবসময় রাজপথে দেখেছি, পেয়েছি। এই যে দীর্ঘ সময় ফ্যাসিবাদ বিরোধী ফ্যাসিবাদ বাংলাদেশের উপর ভর করেছিল, সেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময়ের যে কিছু বাংলাদেশের প্রেক্ষাপট ছিল, ওই বিষয়ে আপনার বিশ্লেষণ কি? অল্প কথা যদি বলেন।
ওইটার বিস্তারিত বর্ণনা করতে যাই তাহলে এই আলোচনায় তার হবে না। আসলে এক কথায় আমি বলতে পারি, যে সময়টা আমরা পার করেছি এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি তো আসলে বুঝতেই পারি নাই যে আসলে আমি কি সময় পার করছি। আমি আমার সঙ্গী সাথীদেরকে নিয়ে, আমার এত প্রিয় প্রিয় সঙ্গী সাথী ছিল, এখনো আছে যারা, এই পর্যন্ত এই প্রজন্ম করতে যে আমি অনেক সঙ্গী সাথীদেরকে তৈরি করেছি আমার বিএনপির জন্য, যারা বিএনপি করতো না, ছাত্রদল যুবদল বুঝতো না, তাদেরকে এই সংগঠনের আওতায় এনে ভালোবেসে সঙ্গী হিসাবে গঠন করে আমি এই সংগঠনকে করতে যে এই ঢাকা টু গাজীপুর দিন এবং রাত্রে একত্রিত করে দীর্ঘ সময় আমরা ট্রেন এবং বাসকে ব্যবহার করে শত শত সঙ্গী সাথীদেরকে নিয়ে আমি ঢাকার আজকে পর্যন্ত আমি একটা মিছিল মিটিং আমি বাদ দিই নাই, এইটুকু আমি অহংকার করে বলতে পারি, গর্ব করে বলতে পারি। তো এই অবস্থায় এই সময়টা পার করতে যে যে কঠিন দুর্ধর্ষ এবং ভয়ঙ্কর পরিস্থিতি আমি পার করেছি, আসলে আমি বুঝতেই পারি নাই। বুঝতে পারছি যেদিন পাঁচই আগস্টের পর এই যে হাসিনা সরকার, আওয়ামী ফ্যাসিস্ট সরকার যখন এই ছাত্র ও গণ আন্দোলনের মধ্যে বিতাড়িত হইল, তারা দেশ থেকে পালিয়ে গেল, আমি প্রথমে বিশ্বাসই করি নাই, কিন্তু আমি কিছুক্ষণ পর আমি নিজে থেকেই আমি কাঁদছি, অনেক কাঁদছি যে এইরকম একটা কঠিন সময় আমি পার করছি। আমি ঢাকা শহরে আসা যাওয়ার মধ্যে যে ভয়ঙ্কর পরিবেশগুলো আমি পার করছি, আমি নিজে নিজেই বলছি যে আমি এই সময়গুলোকে আমি পার করতে পারছি, এই ভয়ঙ্কর এই কঠিন সময়গুলো পার করে আজকে এই পরিস্থিতিতে আসছি, এটাই আমার অভিজ্ঞতা।
বর্তমান সময়ে যে এখন এই মূলত ফ্যাসিবাদ মুক্ত একটা দেশ, এখন এই বর্তমানে রাজনীতি যেভাবে চলছে এ বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি?
আসলে বর্তমান তো অতীতকে ভিত্তি করেই আমরা অতীতে বিভিন্ন কর্ম করেই আমরা এই বর্তমানকে অর্জন করেছি। তো এই বর্তমানের মধ্যে আমাদের অনেক সমস্যা আছে, আমাদের অনেক পক্ষ বিপক্ষ আছে। হঠাৎ করে এই পরিবর্তনের পরে আমরা যে সময়ের মধ্যে এসে পৌঁছেছি, এখান থেকে আমাদের আরও কিছু পরিবর্তন দরকার। যদি আমরা এই সময়ের মধ্যে পরিবর্তন ঘটাইতে না পারি তাহলে আমরা ভবিষ্যৎকে আমরা সুন্দর করতে পারবো না। আমাদের সংগঠন অনেক লাখো কোটি মানুষের কর্মী সমর্থক দ্বারা পূর্ণ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি। আর আমরা দল করি, আমাদের প্রকৃত অর্থে আমাদের প্রধান নেতা নেতা যিনারা আছেন ওনাদের একটা আদর্শ আছে, একটা নৈতিকতা আছে। আমি বর্তমান এই সময়ে আমার দলের কিছু ত্রুটি আছে, এই গাজীপুর মহানগর বিএনপি থেকে শুরু করে সারা বাংলাদেশে যে ত্রুটিগুলো আছে, তবে আমি মনে করি এখন অনেকটাই পরিবর্তনের দিকে, যেহেতু তারেক রহমান উনি নিজে একজন সৎ মানুষ হিসেবে, একজন দায়িত্ববান মানুষ হিসেবে দিন এবং রাত্রে রাতকে একত্রিত করে এই দলের জন্য কাজ করছেন। এবং যখন দলের একটা এই সুসময় হাসিনা সরকার পতনের পর বিএনপির মধ্যে যে একটা পরিবর্তন আসা শুরু হইলো, এই পরিবর্তনের মধ্যে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়ে গেছিল। কিন্তু দলের যে একটা কেন্দ্রীয় কমিটির বা কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে যে একটা কঠিন যে একটা দায়িত্ব পালন করছেন, এই কঠিন দায়িত্ব পালন করার মধ্য দিয়ে আমাদের দলটা এখন আল্লাহর রহমতে অনেক সুন্দর পরিবেশ আছে। আর একটু পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের ভালো নেতা ও কর্মী যারা আছেন প্রতি, ত্যাগী কর্মীদের প্রতি কিভাবে আন্তরিক করা যায়, তারা আরেকটু কিভাবে উদার হন, তাদেরকে কিভাবে খুঁজে বের করেন, তারা যদি লোভ লালসাটা ত্যাগ করে, এখন তারা আমাদের পদ পদবি এর তেমন একটা লোভ আমার নাই, আমি মনে করি না। আমার পদটা দরকার না, আমার দরকার হলো বর্তমানে এই সময়টাকে সুন্দর মতন পরিচালনা করতে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের মধ্যে একটা প্রেম সৃষ্টি করা, একটা দায়িত্ববোধ সৃষ্টি করা। তারা তো এখন সম্মানের জায়গাতে আসেনি, তারা শুধু অনৈতিক স্বার্থটাকে দলের কর্মীদের প্রতি আন্তরিক এবং একটু নিবেদিত হয়ে গেলে আমাদের যারা ত্যাগী মাঠ পর্যায়ের কর্মী তারাও তাদের চাহিদা এবং যে অতৃপ্ততা আছে এগুলা থেকে তারা দূরে আসবে। যদি আমাদের সিনিয়র দায়িত্ববান নেতৃবৃন্দ বা আমরা যারা আছি তারা যদি নিজেদের জায়গায় এই অভ্যাসটা তৈরি করি, তাহলে আমাদের জুনিয়ররাও যারা আমাদেরকে সামনে নিয়ে পথ চলবে তাদের মধ্যে যেন আমাদের কিছু সিনিয়র নেতাদের মতো লোভ লালসা অস্থিরতা না ঢুকে, এইদিকে আমাদের সতর্ক থাকতে হবে এবং নিজেকে ন্যায্য পথে পরিচালনা করতে হবে। আমি মনে করি বর্তমানটা এইভাবে করতে পারলেই ভালো হয়।
আপনি দীর্ঘ তিরিশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত আছেন, সেই ছাত্র রাজনীতি থেকে বর্তমান পর্যন্ত। তো আপনি তো প্রায় প্রায় তিন যুগের কাছাকাছি হতে চলছে। আপনার আসলে এই রাজনীতির ভবিষ্যতে আপনার লক্ষ্য কি?
আমার নির্ধারিত লক্ষ্য, স্বপ্ন আছে, আমার অনেক স্বপ্ন আছে, তবে লক্ষ্য হইল আমি যে পরিবেশটায় থাকব, যে সমাজটায় থাকব, যে দলের মধ্যে আমি থাকব, আমার মূল লক্ষ্য হইল আমার দলের এক থেকে দশ পর্যন্ত যারা থাকবেন তাদের মধ্যে একটা আন্তরিক পরিবেশ তৈরি করা। আর এই পরিবেশ তৈরি করার জন্য যদি আমার একজন শ্রমিকের মতন একজন ত্যাগী হিসেবে নিজের সর্বস্বকে বিলীন করে দিয়ে হলো আমার এই নেতৃবৃন্দদের মানসিকতা পরিবর্তন এনে তাদের একটা ঐক্যবদ্ধ এবং বিচারিক পরিবেশ তৈরি করতে পারি যদি, তাহলেই আমার জন্য যথেষ্ট। আমি মনে করি এক কথা, আমাদের গাজীপুরের বিএনপিতে যারা আছেন এক থেকে দশের মধ্যে, তাদের মধ্যে আন্তরিকতা তৈরি করা, এটাই আমার লক্ষ্য।
আমরা এই আমি বিশেষ করে আমি যখনই এই মানুষের সাথে কথা বলি, বাজারে বা গ্রামে ঘুরি, বেশিরভাগ মানুষের সাথে আলাপ আলোচনা করি বর্তমান এবং ভবিষ্যতে কি হবে না হবে। তো আপনার আমি যাদের সাথে কথা বলছি এর মধ্যে প্রায় অনেকেই বলতেছে যে আপনাকে তারা সংসদে চায়। তো আগামীতে যদি জাতীয় সংসদ নির্বাচন যদি ডিসেম্বরে হয় বা ডিসেম্বরের আশেপাশে যে কোনো সময় হয়, তো এই ক্ষেত্রে আপনার কোনো চিন্তা ভাবনা আছে কিনা যে আসলে সংসদে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা?
আমি বলছি আপনাকে, স্বপ্ন আমার অনেকই আছে, কিন্তু নির্দিষ্ট লক্ষ্য আমার একটাই, আমার দলীয় নেতৃবৃন্দ যারা আছে তাদের মধ্যে আন্তরিক পরিবেশ তৈরি করা। দেখেন, আজকে পর্যন্ত ছোট থেকে এ পর্যন্ত যে দায়িত্বগুলো আমি পালন করেছি, হয়তো অনেকের কাছে ছোট, আমার থেকে অনেক বড় বড় দায়িত্ব পালন এই দেশে অনেকেই করছেন, করতেছেন, করবেন ইনশাল্লাহ। কিন্তু আমার মূল লক্ষ্য থেকে আমি ছুটতে চাই না, কিন্তু স্বপ্ন আমার আছে। যদি ওই রকম পরিবেশ হয়, আমি নিজের ইচ্ছায় কোনো ধরনের অনৈতিক প্রতিযোগিতা করে কোনো কিছু প্রাপ্তির লক্ষ্য নিয়ে আমি এই পথ চলতে চাই না। আমি চাই স্বচ্ছতার মধ্যে, সুন্দরের মধ্যে আমার প্রতিযোগিতা থাকতে পারে, প্রতিপক্ষ থাকতে পারে, কিন্তু সাংগঠনিকভাবে এমন কোনো প্রতিযোগিতা করে আমি কোনো কিছু চাই না যা আমার সংগঠনের পক্ষ বিপক্ষকে খারাপের দিকে নিতে নিবে। তো এই অবস্থায় আমি চাই আমার মহান স্রষ্টা যিনি আছেন উনি আমার ভাগ্যবিধাতা। আমার সমাজে চলাফেরা করতে যেয়ে, দলীয়ভাবে চলতে যেয়ে আমার সিনিয়র, সমবয়সী, জুনিয়র যারা আছে ওনাদের মধ্য থেকে যে রব উঠবে, যে ভাষা আসবে, যে কথা আসবে, আমাকে নিয়ে যা ভাববে, যতটুকু চাইবে, এবং ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে আমার ভাগ্যে যেটা নির্ধারণ আছে সেটিও হবে, আমি ওইটুকু নিয়েই খুশি থাকতে চাই।
তো দেশবাসী এবং জনগণের প্রতি আসলে আপনার প্রত্যাশা কি?
দেশবাসী ও জনগণের প্রতি আমার প্রত্যাশা হইল, আমি এই সমাজের একজন মানুষ হিসেবে, একটা রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমি মনে করি যে আমি অন্য আট দশজনের মতন সাধারণ কর্মী নই।
যেহেতু নিজেকে আমি একজন ভালো কর্মী হিসেবে মনে করি, একজন কর্মীকের যে দায়িত্ব যে প্রথমত আমার এই সমাজে কিভাবে একটা শান্তি শৃঙ্খলা সৃষ্টি করা যায়, বজায় রাখা যায় এবং উন্নতির দিকে মন মানসিকতাকে কিভাবে উন্নতির দিকে নেওয়া যায়, এই লক্ষ্যে কাজ কইরা একটা সুন্দর পরিবেশ, সুন্দর দল, একটা শান্তিময় সমাজ গঠন করাই আমার দায়িত্ব, আমার লক্ষ্য এবং আমি এইটাই কামনা করি।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। এই আপনি বর্তমান জয়দেবপুর বাজার কমিটির সভাপতি আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সভাপতি। তাছাড়াও আপনি সামাজিক বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছেন। এই সব কিছুর মধ্যে থেকেও আপনি আমাদের জন্য এই কিছু সময় আমাদেরকে দিয়েছেন, এই জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাংবাদিকতার যে লিখিত অনুমতি আপনি যেভাবে পেয়েছেন, এই অল্প সময়ে কয়েকদিনের মধ্যে আপনি আমার সাক্ষাৎকার নিতে আসলেন। আপনার এই নব সাংবাদিকতার পথে আপনি যেন সততা, সাহস ও বুদ্ধিমত্তার মাধ্যমে আপনার সুন্দর জীবন তৈরি করতে পারেন, সুন্দর পথ তৈরি করতে পারেন, এই এই রকম মঙ্গল কামনা করে আমিও আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।